আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, হযরত মুসা আলাইহিস সালাম যেভাবে হত্যাকারী হলেন, কি আশ্চর্য কথা। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, এই আশ্চর্য ঘটনাটি শুনতে মনোযোগ দিয়ে আমাদের ঘটনাটি শুনুন। আমাদের এই চ্যানেলে আপনাকে স্বাগতম। আর যেই বন্ধু আমাদের এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন আইকনে ক্লিক করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তাহলে আসুন কথা না বাড়িয়ে ঘটনাটি শুরু করি। তখন হযরত মুসা আলাইহিস সালামের যৌবনকাল। মুসা আলাইহিস সালামের হৃদয় মজলুমদের প্রতি সব সময় করুণায় ভারাক্রান্ত হয়ে থাকত, কিন্তু কি করবেন ভেবে পাচ্ছিলেন না। অন্যদিকে আল্লাহর ইচ্ছা ছিল অন্যরকম। হযরত মুসা আলাইহিস সালাম একদিন দুপুরের অবসরে শহরে বেড়াতে বেরিয়েছিলেন। এমন সময় তার সামনে এক অবাক কাণ্ড ঘটে গেল। কি কাণ্ড? তিনি দুই ব্যক্তিকে ঝগড়া করতে দেখতে পেলেন, প্রচন্ড ঝগড়া, যাদের দুইজনের একজন ছিলেন জালেম সম্রাট কিবতীয় বংশের এবং অন্যজন ছিলেন মজলুম বনি ইসরাইলের। মুসা আলাইহিস সালাম তাদের ঝগড়া কোনোভাবেই থামাতে পারছিলেন না। তখন রাগে রাগান্বিত হয়ে মুসা আলাইহিস সালাম জালেম লোকটিকে একটি সজোরে থাপ্পড় মারলেন। কি আশ্চর্য, লোকটি তাতে সঙ্গে সঙ্গে পড়ে গেলেন এবং মৃত্যুবরণ করলেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম দারুণ ভাবে অনুতপ্ত হলেন। অনুতপ্ত হয়ে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা বলেন, মুসা আলাইহিস সালাম বলছেন, ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফারা লাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার প্রভু, আমি নিজের উপরে জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করো। অতঃপর আল্লাহ তাকে ক্ষমা করলেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল ও দয়াবান। ঘটনার পরের দিন একজন ব্যক্তি হযরত মুসা আলাইহিস সালামের কাছে ছুটে এসে জিজ্ঞেস করলেন, হে মুসা, আমি তোমার শুভাকাঙ্ক্ষী, তোমাকে পরামর্শ দিচ্ছি যে এই মুহূর্তে তুমি এখান থেকে বের হয়ে চলে যাও। কিবতী সম্রাটের গোষ্ঠীর লোকেরা তোমাকে হত্যা করার ষড়যন্ত্র করেছে। এই লোকটি ছিল মুসা আলাইহিস সালামের প্রতি আকৃষ্ট ও তার গুণমুগ্ধ ছিল। একথা শুনে খানিকটা ভীত হয়ে হযরত মুসা আলাইহিস সালাম সেখান থেকে বের হয়ে পড়লেন নিরুদ্দেশ্য যাত্রাপথে। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তিনি সেখান থেকে ভীতু অবস্থায় বের হয়ে পড়লেন পথ দেখতে দেখতে এবং বললেন, হে আমার পালনকর্তা, আমাকে জালেম সম্প্রদায়ে কবল থেকে রক্ষা করো। তখন মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আপনি আমাকে জালেম সম্প্রদায়ের হাত থেকে রক্ষা করো। এরপর যখন তিনি পার্শ্ববর্তী রাজ্য মাদিয়ান অভিমুখে রওনা হলেন, তখন দৃঢ় বিশ্বাস নিয়ে বলে উঠলেন, নিশ্চয়ই আমার প্রভু আমাকে সরল পথ দেখাবেন। আসলে আল্লাহ চাইছিলেন ফেরাউনের রাজপ্রাসাদ থেকে মুসাকে বের করে নিতে এবং সাধারণ মানুষের জীবন আচারের সঙ্গে পরিচিত করতে। সাথে সাথে আল্লাহ তাকে তৎকালীন একজন শ্রেষ্ঠ নবীর গৃহে লালিত পালিত করে তাওহীদের বাস্তব শিক্ষায় আগাম পরিপক্ক করে নিতে চাইলেন। অন্যান্য নবীদের পরীক্ষা হয়েছে সাধারণত নবুয়ত লাভের পরে, কিন্তু মুসা আলাইহিস সালামের পরীক্ষা শুরু হয়েছে তার জন্ম লাভের পর থেকেই। বস্তুত নবুয়ত প্রাপ্তির পূর্বে ও পরে তার জীবনের বহু পরীক্ষা হয়েছে। যেমন আল্লাহ মুসা আলাইহিস সালামকে শুনিয়ে বললেন, ও ফাতান্নাকা ফুতুনা, আর আমি আল্লাহ মুসাকে অনেক পরীক্ষায় ফেলেছি। নবুয়ত লাভের পূর্বে তার প্রধান পরীক্ষা ছিল তিনটি, যথা হত্যা থেকে বেঁচে যাওয়া, মাদিয়ানে হিজরত এবং মাদিয়ান থেকে মিশর যাত্রা। অতঃপর নবুয়ত লাভের পর তার পরীক্ষা হয় প্রধানত চারটি। এক, জাদুঘরদের মোকাবিলা। দ্বিতীয়, ফেরাউনের জুলুমসমূহ মোকাবিলা। তৃতীয়, সাগর ডুবির পরীক্ষা। চতুর্থ, বাইতুল মুকাদ্দাসে অভিযান। নবুয়তের পূর্বে প্রথম পরীক্ষা হলো হত্যা থেকে বেঁচে যাওয়া। মুসা আলাইহিস সালামের জন্ম হয়েছিল তার কওমের উপরের আপাদিত রাষ্ট্রীয় হত্যাযজ্ঞের ভয়ঙ্কর বিভীষিকার মধ্য দিয়ে। আল্লাহ তাআলা তাকে অপূর্ব কৌশলের মাধ্যমে বাঁচিয়ে নেন। অতঃপর তার মা জননী দুশ্মনের ঘরেই তাকে নিরাপদে ও সসম্মানে লালন পালন করলেন, যে কথাগুলো ইতিপূর্বেই প্রথম এবং দ্বিতীয় পাঠে আমরা বর্ণনা করেছি। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার মা ও পরিবারকে করলেন উচ্চতর সামাজিক মর্যাদার উন্নতি। অথচ মুসা আলাইহিস সালামের জন্মকে টেকানোর জন্য ফেরাউন তার পশু শক্তির মাধ্যমে বনি ইসরাইলের শত শত শিশু পুত্রকে হত্যা করে যাচ্ছিল। এ বিষয়ে ইতিপূর্বেই আমরা বর্ণনা করেছি। দ্বিতীয় পরীক্ষা ছিল মাদিয়ানে হিজরত করা। যৌবনকালে তার দ্বিতীয় পরীক্ষা হলো হিজরতের পরীক্ষা। মূলত এটাই ছিল তার জ্ঞান বুদ্ধি হবার পরে প্রথম পরীক্ষা। শেষ নবী সহ অন্যান্য নবীর জীবনের সাধারণত নবুয়ত প্রাপ্তির পরে হিজরতের পরীক্ষা দিতে হয়েছে।
কিন্তু মুসা আলাইহিস সালাম তার জীবনে নবুয়ত প্রাপ্তির আগেই এই কঠিন পরীক্ষা উপস্থিত হয়। এই অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের আসামি হয়ে জীবনের ভয়ে ভীত সন্ত্রস্ত মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজ্য সীমা ছেড়ে কপর্দকহীন অবস্থায় পার্শ্ববর্তী রাজ্য মাদিয়ানে গিয়ে উপস্থিত হলেন। ক্ষুধায় তৃষ্ণায় কাতর মুসা আলাইহিস সালাম এই ভয়ভীতির দীর্ঘ সফরে কিভাবে চলেছিলেন, কি খেয়েছেন, সেসব বিষয়ে তাফসির কারকগণ বিভিন্ন চমকপ্রদ ঘটনাবলী উল্লেখ করেছেন। কিন্তু কোরআন এসব বিষয়ে চুপ থেকেছে বিধায় আমরাও চুপ থাকতে বাধ্য হচ্ছি, কারণ আমরা এখানে একদম কোরআনের কথাই বলছি। তবে রওনা হবার সময় যেহেতু মুসা আলাইহিস সালাম নিজেকে সম্পূর্ণরূপে নিজের পালনকর্তা আল্লাহর উপরে সমর্পণ করেছিলেন এবং প্রত্যাশা করেছিলেন নিশ্চয় আমার পালনকর্তা আমাকে সরল পথ দেখাবেন, অতএব তাকে মাদিয়ানের মতো অপরিচিত রাজ্য পথ দেখিয়ে নিয়ে যাওয়া ও সসম্মানের সেখানে বসবাস করার যাবতীয় দায়িত্ব আল্লাহ নিয়েছিলেন। এর মধ্যে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে যে সম্পূর্ণরূপে আল্লাহর উপরে নিজেকে সঁপে দিলে আল্লাহ তার নেককার বান্দাদের সব দায়িত্ব নিজে নিয়ে যান। উল্লেখ্য যে বর্তমান পূর্ব জর্ডানের মুআন সামুদ্রিক বন্দরের অনতিদূরেই মাদিয়ান শহর বা মাদিয়ান দেশ অবস্থিত। প্রিয় দর্শকবিন্দু, আমরা এর পরের পাঠে বর্ণনা করব মুসা আলাইহিস সালাম হিজরত করে মাদিয়ান শহরে গিয়ে কিভাবে বিবাহ করেছিলেন এবং কাকে বিবাহ করেছিলেন এবং তার সংসার জীবন কিভাবে কেটেছে এ সম্পর্কে মজার ঘটনা সামনের পাঠে বর্ণনা করব। আমাদের ঘটনাগুলো দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। এই ঘটনাটি শোনার জন্য জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।